মনে মনে ভাবছেন পারজোয়ার শাহী পোলাও ঘর ৬৮ টাকা ৭৫ পয়সা আবার কিসের kacci দেবে? তাই গোয়াল ঘরে যে দেখি যে আমাদের গরুকে কেনা হইলো না হইলো না। এই যে গরু নিয়ে আসছি আপনাদের জন্য, কিসের জন্য? গরুর kacci দিব আগামীকালকে। আচ্ছা, ৫০ গ্রামের একটা সাইজ মারেন। হ্যাঁ, এই যে মারেন।
ইনশাল্লাহ।
টোকিন আনছো?
কি?
এই চাচা জানে না, যারা এর মতন না জানেন তারা কিন্তু টোকিনটা তাড়াতাড়ি যা পারজোয়ার থেকে নিয়ে আনেন।
আমি।
এত বড় গরু দিয়ে kacci দিচ্ছি আপনাদেরকে, ভুললে কিন্তু চলবে না। আসতে হবে কোথায়? এই চাপ দিস না, একটু সর। গোয়াল ঘরের থেকে আবার চলে আসলাম পারজোয়ার শাহী পোলাও ঘরে, যেখান থেকে আপনাদেরকে কালকে kacci আমরা দিব। এখন আপনি কখন আসছেন? আজকে রাত্রে কিন্তু টোকেন যদি মিস করেন তাহলেই কিন্তু পাচ্ছেন না আমাদের kacci. এখনই মানে রাত্রে ১১:৩০টার মধ্যে টোকেন সংগ্রহ করুন এবং kacci উপভোগ করুন। চলে আসুন keranigong জিঞ্জিরা আজাহার প্লাজা 2 অথবা keranigong জিঞ্জিরা জনি টাওয়ার, সাজেদা হাসপাতালের সাথেই পারজোয়ার শাহী পোলাও ঘরের দ্বিতীয় শাখা অথবা keranigong জিঞ্জিরা আমাদের প্রধান শাখায়।